হ্যালো ফ্রেন্ড, আমি R K garden থেকে তোমাদের সুমন বলছি। বন্ধুরা, এই অ্যালামন্ডা বা অলকানন্দা ফুল গাছে প্রচুর পরিমাণে ফুল পেতে এবং গাছকে প্রচুর পরিমাণে ঝাঁকড়া করতে গেলে আমাদের কিন্তু এই ফেব্রুয়ারি মাসে সঠিক পরিচর্যা করতে হবে। আর এই সঠিক পরিচর্যা যদি আমরা ফেব্রুয়ারি মাসে করতে পারি, তাহলে কিন্তু আমরা গাছে প্রচুর পরিমাণে ব্রাঞ্চ পাবো এবং প্রচুর পরিমাণে ডালে ডালে আমরা কিন্তু ফুল দেখতে পারবো। তাই বন্ধুরা, যারা এই ফেব্রুয়ারি মাসে যারা ভিডিও দেখছো তারা ফেব্রুয়ারি মাসের মধ্যে করবে, আর নালে মার্চের পনেরো তারিখের মধ্যে আমাদের কিন্তু এই অলকানন্দা বা এই অ্যালামন্ডা গাছের সম্পূর্ণ পরিচর্যা কিন্তু কমপ্লিট করতে হবে। নাহলে কিন্তু আমরা সঠিক ফুল পাবো না, গাছকে প্রচুর পরিমাণে ঝাঁকড়া করতে পারবো না। তো চলো আমরা কি কি পরিচর্যা করবো এই সময়, কি করব সমস্ত কিছু এই ভিডিওর মধ্যে দেওয়া আছে। ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখো, খুব উপকারে লাগবে। এবং নতুন বাগানি বন্ধুদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটিকে অলে প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও তোমরা আপডেট পাও। বন্ধুরা, যাদের গাছ এরকম অনেক পরিমাণে বড় হয়ে গেছে, সেই সমস্ত গাছ আমাদের যেহেতু টবে আমরা গাছ করি, তাই এই সমস্ত গাছকে আমরা কিন্তু সম্পূর্ণভাবে কাটাই ছাঁটাই করতে হবে। কারণ এত বড় গাছে ডাল রাখলে কিন্তু দেখতে ভালো লাগবে না এবং ব্রাঞ্চেস কিন্তু আমরা খুব কম পাবো। তা আমরা গাছে অলকানন্দা ফুল গাছে যত পরিমাণে ব্রাঞ্চ নিয়ে আসতে পারবো, আমরা কিন্তু তত পরিমাণে কিন্তু ফুল আমরা কিন্তু গাছে দেখতে পারবো। তাই আমাদের দেখো, আমি এই গাছটাকে কেটে রেখে দিয়েছি। তো দেখো প্রচুর পরিমাণে একদম গাছটা অনেক বড় ছিল, সব কেটে একদম ছয় ছোটো করে ফেলেছি। তো এই গাছটা তো এবার কাটবো, তোমাদেরকে দেখাবো। এটা আমি এই আগে কেটে রেখেছি আজকেরই। এইবার এই গাছটাকে আমি কাটিং করে দেখাবো, কি করতে হবে না করতে হবে সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো। তো চলো, আগে প্রথম আমাদের কাজ থাকবে কাটিং করতে হবে। এত বড় গাছ রেখে লাভ নেই, গাছ সবসময় যত ছোট করতে পারবে তত ব্রাঞ্চের ঝাঁকড়া হবে আর তত দেখতে ভালো লাগবে, তত পরিমাণে ফুল পাবে। তো আমাদের প্রথম কাজ গাছকে কাটিং করব। বন্ধুরা, কাটিং করবার সময় এইটা সবথেকে বেশি নজর দেবে, যে সমস্ত ডালগুলো একটু হেলদি সেই সমস্ত ডালগুলোকে রেখে দেওয়ার চেষ্টা করবে, অর্থাৎ কাটিংটা সেই সমস্ত ডালগুলোকে কাটিং করে রাখবে। কেননা দেখো, সরু ডালে কিন্তু ব্রাঞ্চেস কম আসে, ফুল কিন্তু কম পাবে। যত মোটা ডাল থাকে সেই সমস্ত ডালে তোমার ব্রাঞ্চেস বেশি আসবে এবং ফুলের পরিমাণ কিন্তু বেশি হবে। তাই তোমরা সরু লিকলিকে ডাল ফালতু রাখবে না, ওতে রাখলে বরং গাছের যে খাবার দেবে সেই সমস্ত খাবার খাবে, কোনো কাজ হবে না। তো একটু ডাল যেগুলো দেখবে, দেখো আমি যে সমস্ত ডালগুলো রাখছি দেখতে পাচ্ছ একটু হেলদি ডাল আছে, এই সমস্ত ডালে কিন্তু প্রচুর পরিমাণে ব্রাঞ্চেস বেরাবে এবং প্রচুর পরিমাণে আমরা কিন্তু এই গাছ থেকে ফুল পাবো। তো এইভাবে তোমরা প্রত্যেকটা ডাল, তোমাদেরকে বলে দিলাম কোন ডাল রাখবে রাখবে না, একদম শুকনো ডাল যেগুলো আছে একদম রিমুভ করে ফেলে দেবে। তো এইটা হচ্ছে আমাদের প্রথম কাজ, হচ্ছে আমাদের গাছটাকে ভালোমতো কাটাই ছাঁটাই করে নিতে হবে। তোমরা বুঝে তোমাদের গাছগুলোকে কাটবে, যে সমস্ত ডাল সরু বারবার বললাম সেই সমস্ত রাখবে না, একটু হেলদি ডাল তোমরা রাখবে। এটা হচ্ছে প্রথম কাজ আমাদের। বন্ধুরা, সেকেন্ড যে কাজটি করব, যাদের গাছ পাঁচ থেকে ছ মাস বয়স আছে তারা মাটি খুঁড়ে যে খাবারটি দেখাবো ওই খাবারটি দিলেই হবে, আর কিচ্ছু লাগবে না। যাদের গাছ এক বছরের ঊর্ধ্বে হয়ে গেছে তারা কিন্তু অবশ্যই রিপোর্টিং করবে, কারণ রিপোর্টিং ফুল না করলে এই যে আমরা যে কস থেকে আমাদের যে ব্রাঞ্চগুলো বেরায় এগুলো কিন্তু ঠিক মতো বেরাবে না। বন্ধুরা, যাদের গাছ পাঁচ ছ মাসের আছে তারা এরকম টবের মাটি চারদিক থেকে খুশিয়ে নেবে, খুশিয়ে নিয়ে মাটিটা একটু সাইড করে নিয়ে যে খাবারটা দেখাবো ওই খাবারটা দিয়ে আবার মাটি উপর থেকে চাপা দিয়ে দেবে। এইটা হচ্ছে তারা করবে। আর যাদের গাছ এক বছরের ঊর্ধ্বে হয়ে গেছে বললাম, তারা কিন্তু সম্পূর্ণ এই টবের মাটি থেকে কিন্তু টব থেকে কিন্তু গাছটাকে সম্পূর্ণ বের করে আমাদের কিন্তু রিপোর্টিং করতে হবে। পুরোপুরি একদম শিকড় এইভাবে কাটাই ছাঁটাই আমরা করব। শিকড়কে আমরা সঠিকভাবে কাটাই ছাঁটাই না করলে নতুন রুট বেরাবে না, আর নতুন রুট যদি না বেরায় তাহলে কিন্তু গাছে আমরা প্রচুর পরিমাণে ব্রাঞ্চেস পাবো না, আর ব্রাঞ্চেস না হলে কিন্তু আমরা গাছে ফুল পাবো না। সবসময় মনে রাখবে, টবের গাছ যত ভালো কাটাই ছাঁটাই করবে তত পরিমাণে কিন্তু গাছে ফুল দেখতে পারবে, কারণ টবের মাটিতে গাছ যত ভালো রাখতে পারবে তত পরিমাণে ফুল দেখা যায়। তাই জন্য আমাদের কাটাই ছাঁটাইটা সঠিকভাবে করতে হবে। বন্ধুরা, আমরা টবের মাটিতে এবার গাছটাকে বসানোর জন্য আমরা মাটি তৈরি করব। বন্ধুরা, একদম প্লেন মাটি নিয়ে নেবে। তবে একটা কথা সবাইকে বলি, যাদের গাছ একদম নতুন, একদমই নতুন নার্সারি থেকে সবে নিয়ে এসো, তারা কিন্তু এই যে খাবারটা দেখাবো এই খাবার দিয়ে একদমই বসাবে না। তারা কি খাবার দিয়ে বসাবে আমি অবশ্যই তোমাদের তার মধ্যে বলে দেবো খাবারটার সাথে। এবং যাদের গাছ পাঁচ থেকে ছ মাস আছে, ছ মাস বয়স, তারা কিন্তু যে খাবারটা আজকে দেখাবো ওই খাবারটা অবশ্যই তোমরা গাছে দিতে পারবে, কোনো অসুবিধা হবে না। আর যাদের গাছ এক বছরের ঊর্ধ্বে হয়ে গেছে তারা কিন্তু এই যে যে মাটি তৈরি করতে পারো বা ওই যে মাটি আছে ওই মাটির সঙ্গে তোমরা কম্পোস্ট আর যে খাবারটা আছে ওই খাবারটা মিশিয়ে দিলে হবে। তো যারা প্লেন মাটি নিচ্ছ, প্লেন মাটির সঙ্গে তোমরা সিন্ডার হোক বা বালি হোক যে কোনো কিছু অল্প কিছু মিশিয়ে নেবে, ঠিক আছে। তোমরা যদি তোমরা যদি তিন ভাগ মাটি নিয়ে থাকো, এক ভাগ থেকে দেড় ভাগ তোমরা কিন্তু বালি অবশ্যই মিশাবে। বালি হোক বা নুড়ি পাথর হোক, সিন্ডার হোক, এগুলো কিন্তু মাটির সঙ্গে হবে, তাহলে ড্রেনেজ সিস্টেমটা ভালো থাকে। সবসময় মনে রাখবে বর্ষাকালের জন্য কিন্তু আমাদের প্রিপারেশন নিতে হবে, কারণ বর্ষাকালে গাছের গোড়ায় জল জমে থাকলে তাহলে কিন্তু গাছটা মরে যাবে। তাই এমনভাবে আমরা সয়েল করব যাতে কোনো রকমই গাছে জানি জল না জমে টবের মাটিতে। তো আমরা এইভাবে মাটিটা করে নিলাম। সিম্পলভাবে কাজ করবে, দেখবে গাছের এমনি গ্রোথ ভালো হবে। একদম সিম্পল মাটি, কিছু করতে হবে না। যারা একদম, আমি বারবার বলছি, যারা একদমই নতুন গাছ তারা ঠিক এরকম মাটি করবে। এর সঙ্গে ভার্মি কম্পোস্ট বা গোবর সার বা পাতা পচা সার, যে কোনো একটা কম্পোস্ট সার তোমরা নিয়ে নেবে। যারা নতুন গাছ বসাচ্ছ তাদের জন্য বলছি, আর যারা আমরা রিপোর্টিং করছি তাদের জন্য একই জিনিস, ভার্মি কম্পোস্ট বা গোবর সার বা পাতা পচা সার, যে কোনো একটা কম্পোস্ট সার তোমরা নিয়ে নেবে। কম্পোস্ট সারের পরিমাণটা একটু বেশি দেবে, ঠিক আছে? কারণ কম্পোস্ট সারের পরিমাণটা একটু বেশি দিলে ভালো রেজাল্ট তোমরা দেখতে পারবে, তাই কম্পোস্ট সারটা একটু ভালো দেবে। আর যাদের যারা পুরনো মাটিতে সেম গাছটা আমরা অনেকে কী হয়, আমাদের সমস্যাটা কী হয়, মাটি বেশি পরিমাণে আমরা পাই না যারা কলকাতা শহরের দিকে থাকো, তো আমরা সেম মাটিতে গাছটা বসানোর চেষ্টা করি রিপোর্টিং করবার পর, তারা একটু কম্পোস্টটা বেশি নিয়ে নেবে, তাহলে ভালো রেজাল্ট পাবে। মাটির যে আমরা বিভিন্ন ধরনের খাবার দেওয়ার পর যে প্রবলেমটা হয়ে যায় সেটা আর মানে ওই সমস্যাটা সমাধান হয়ে যাবে কম্পোস্টের পরিমাণটা বেশি নিলে। তাই কম্পোস্টটা তোমরা বেশি নেবে। দেখো এই মাটিটা আমার রিপোর্টিং করার পর প্রচণ্ড ভিজে ছিল, বৃষ্টি হয়েছে বলে আমি তাই একটু শুকনো মাটিতে আমি গাছটা বসাচ্ছি, পুরোপুরি ভিজে বলে আমি গাছটাতে বসাইনি। বন্ধুরা খাবার দেখো কী কী নিয়েছি। খাবার নিয়েছি আমি ম্যাগনেসিয়াম সালফেট। এই ম্যাগনেসিয়াম সালফেট যারা নতুন গাছ বসাচ্ছ, একদমই নার্সারি থেকে নিয়ে এসছো, তারাও কিন্তু খাবারের মধ্যে ম্যাগনেসিয়াম সালফেট নিয়ে নেবে হাফ চামচ। আর যারা ফুল রিপোর্টিং করছো, এক বছরের উপরে গাছ, তারা এক চামচ নিয়ে নেবে। এর পরেরটা হচ্ছে সিউইড দানা, ওই কালো কালো যেটা দেখছো এটা ম্যাগনেসিয়াম সালফেট তোমাদেরকে বললাম। তারপরেরটা হচ্ছে সিউইড দানা, এটা কিন্তু সবার জন্য থাকবে, যারা নতুন বাগানি আছো, একদম নতুন গাছ নিয়ে এসো তাদের জন্য, আর যারা পুরনো তাই। এবং পরেরটা আছে ডিএপি, যাদের এক বছর বা ছ মাস গাছের বয়স তারা কিন্তু ডিএপি দেবে, একদম আট ইঞ্চির টব হলে আট দানা, দশ ইঞ্চির টব হলে দশ দানা, এরকম। এর পরেরটা আছে ফিউরিডন, যাদের কাছে ফিউরিডন নেই তারা কিন্তু নিম খোল দেবে টবের মাটির জন্য। এবং আরেকটা যেটা ছিল ওটা হচ্ছে দশ ছাব্বিশ ছাব্বিশ, এটা হচ্ছে যাদের ছ মাস গাছের বয়স আছে, যারা এক বছর গাছের বয়স আছে রিপোর্টিং করছে তারা। যারা নতুন বাগান করছো, যারা নতুন গাছ কিনে নিয়ে প্রতিস্থাপন করছো, তারা কিন্তু কোনো ক্রমে এই খাবার দেবে না। তারা দেবে, বারবার বলছি, তোমরা কিন্তু সিউইড দানাটা দেবে, তোমরা দেবে ম্যাগনেসিয়াম সালফেট, আর পারলে সামান্য পরিমাণ হাফ চামচের মতো single super phosphate, single super phosphate তোমরা দিতে পারো হাফ চামচ, এর বেশি কিচ্ছু আর দেবে না। যদি সিঙ্গেল সুপার ফসফেট না থাকে, শুধু সিউইড দানা, ভার্মি কম্পোস্ট আর ম্যাগনেসিয়াম সালফেট, এই তিনটে দিলেই হয়ে যাবে। এই দিয়ে ভালো করে মাটিটা করে নেবে। এইবার আমাদের ড্রেনেজ সিস্টেমকে ঠিক রাখতে হবে। ড্রেনেজ সিস্টেমকে ঠিক রাখার হচ্ছে সবথেকে আমাদের বড় কাজ। এই ড্রেনেজ সিস্টেম অনেকে ভুল করে বলে আমাদের গাছগুলো মারা যায়। তো তোমাদেরকে বলবো যে বর্ষাকালে কোনো রকম প্রবলেম হবে না, তোমরা এইভাবে ড্রেনেজ সিস্টেম করো, দেখবে কোনো রকম অসুবিধা হবে না। তো প্রথমে আগে আমরা খোলামকুচি দিয়ে হোল্ডগুলোকে ভালো করে ঢেকে নেব।
ঢেকে নেবার পর আমরা কিন্তু প্রথমে একটা কি করব, প্রথমে একটা আমরা টুনসিপ হোক বা সিন্ডার হোক, আমরা এই এক বা টালি ভাঙা হোক, এই দিয়ে আমরা আগে এক লেয়ার দিয়ে দেবো। এবার দেখো তোমরা সেকেন্ড লেয়ার হিসাবে দিতে পারো, এই আমি একটা লেয়ারেই দেবো, তাতেই আমার হয়ে যাবে। যারা সেকেন্ড লেয়ারে কাজ করতে চাইছো তাদের ড্রেনেজটা আরও ভালো হবে। যারা আমি বলবো যারা নতুন বাগান একদম করছো বা যারা নতুন গাছ প্রতিস্থাপন করছো, অনেকে জানোই না, তো তাদের ক্ষেত্রে বলবো যারা একদমই নতুন তারা এর উপর থেকে হয় সিন্ডার হোক বা বালি হোক, বা দেখবে বালি চালার পর সেটা ওটা কুচি পাথর টাইপের বেরায়, সেই পাথর দিয়ে কিন্তু তোমরা আরেকটা লেয়ার করে দিতে পারো যারা নতুন একদম বাগান করছো। বন্ধুরা এরপর আমরা যে মাটিটা তৈরি করেছি সেই মাটিটা এর উপর থেকে দিয়ে একটু চেপে দেবে, এরকম হালকা করে তোমরা চেপে দেবে, ঠিক আছে। এরপর আমরা যে গাছটা কাটিং করেছি, যে গাছটা রিপোর্টিং করেছি, সেই গাছটা মিডিল পজিশনে তোমরা বসিয়ে তোমরা কি করবে, মাটি চারদিক দিয়ে দিয়ে দেবে, আর একটু টবটাকে ঝাঁকিয়ে নেবে যাতে মাটিটা ভালো করে ওই যে সমস্ত জায়গায় গ্যাপ থাকে যাতে গ্যাপগুলো পূরণ হয়ে যায়, মাটিটা একটু ভালো করে টবটাকে একটু ঝাঁকিয়ে নেবে, এইটাই কাজটা করবে। এরপরে আমরা কিন্তু ফুল প্যাকটা পর্যন্ত জল দিয়ে দেবো, একদম টব ভরে জল দিয়ে দেবে। দেখবে যতক্ষণ না পর্যন্ত ড্রেন থেকে নিচ থেকে জল না বেরাচ্ছে ততক্ষণ পর্যন্ত টবে জল দিয়ে যাবে। পুরো ভরপুরটা জল দেওয়ার পর দেখবে নিচ থেকে বেরাচ্ছে কিনা। যদি দেখো নিচ থেকে জল বেরিয়ে গেছে তাহলে ভাববে ড্রেনেজ সিস্টেম একদম দারুণ হয়েছে। তাও বলছি জল দেওয়ার ঠিক তিন থেকে চার মিনিটের মধ্যে তোমরা দেখবে যাতে ড্রেনের কোনো ড্রেনেজে যাতে জল মানে টবের মধ্যে যেন জল না জমে থাকে, সম্পূর্ণ জলটা বেরিয়ে যায়, তাহলে ভাববে ড্রেনেজ সিস্টেম খুব ভালো হয়েছে। এটা একটু খেয়াল করে দেখে নেবে। এরপর আমরা কি করব, এরপরে আমাদের কিছু কাজ আছে, সেই কাজ হচ্ছে আমরা যে সমস্ত ডালগুলোকে কাটিং করেছি সেগুলোকে সম্পূর্ণভাবে আমরা ফাঙ্গিসাইডে লাগিয়ে দেবো। কারণ ডাল কাটিং করবার পর আমরা যদি ফাঙ্গিসাইড প্রলেপ না লাগাই তাহলে কিন্তু ডালগুলো শুকিয়ে যাওয়ার চান্স থাকে। তাই যাদের কাছে ফাঙ্গিসাইড নেই, যাদের একটা গাছ আছে ফাঙ্গিসাইড নেই, তারা নীল পালিশ হোক বা হলুদ হোক সেটা তোমরা গাছের প্রত্যেকটা ডগাতে লাগিয়ে দেবে এইভাবে। বন্ধুরা গাছ প্রতিস্থাপন করবার সাত দিন পর থেকে আমরা একটা খাবার কিন্তু টবের মাটিতে দেবো, সেটি হচ্ছে বারো একষট্টি শূন্য। এই বারো একষট্টি শূন্য কী পরিমাণে যে নতুন নতুন রুট নিয়ে আসে এবং খুব তাড়াতাড়ি গাছে রুট আনতে সাহায্য করে এই বারো একষট্টি শূন্য। তাই দু গ্রাম এক লিটার জলে আমরা সাত দিন পর পর আমরা সাত দিন পর থেকে আমরা দেব চার দিন বাদে বাদে, ঠিক আছে। দেখো এই লক্ষ্মী জবা গাছের বয়স মাত্র দশ দিনের মতো হয়েছে, দশ এগারো দিন। দেখতে পাচ্ছ কি পরিমাণে নতুন নতুন ব্রাঞ্চেস বেরোচ্ছে। তোমাদের লক্ষ্মী জবা গাছে কিন্তু আমি কাটিংটা কীভাবে করেছি, কি খাবার দিয়েছি, সমস্ত ভিডিও আমি তোমাদেরকে দিয়েছি। দেখো এই অল্প দিনের মধ্যেই নতুন নতুন শাখা মানে নতুন নতুন পাতাতে কিন্তু ভরে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। এবং আরেকটা তোমাদের গাছ দেখাচ্ছি, বেলি ফুল গাছে কন্টিনিউয়াস কিন্তু ফুল চলে এসছে এবং নতুন নতুন ব্রাঞ্চেস কিন্তু চলে এসেছে। তোমাদের দেখো বেলি ফুল গাছে দেখো কি হারে নতুন নতুন, দেখো প্রত্যেকটা ডালে ডালে নতুন নতুন ফুল চলে এসছে। আমি তোমাদেরকে একটা কথা বলেছিলাম, যে খাবার দিয়ে রিপোর্টিং করেছি বেলি ফুল গাছ, সেটা দেখো খুব ভালো রেজাল্ট তোমরা পাবে। দেখো প্রত্যেকটা নতুন নতুন ডালে কিন্তু কন্টিনিউয়াস ফুল এখনই চলে এসছে। গাছটা যত ঝাঁকড়া হবে তত কি পরিমাণে ফুল আসবে তোমরা নিজেরাই বুঝতে পারছো। তাই বলছি যে তোমরা এইভাবে রিপোর্টিং করো, যে খাবারগুলো দিচ্ছি সেই খাবারগুলো সঠিকভাবে দাও, দেখবে গাছ হেলদি হবে, গাছে প্রচুর পরিমাণে ব্রাঞ্চ প্রচুর পরিমাণে কিন্তু তোমরা ব্রাঞ্চেস পাবে এবং প্রত্যেকটা ব্রাঞ্চেসে ব্রাঞ্চেসে তোমরা কিন্তু ফুল দেখতে পারবে এবং খুব কম সময়ের মধ্যে। তো এইভাবে তোমরা অ্যালামন্ডা বা অলকানন্দা ফুল গাছের পরিচর্যা করো, তোমরা খুব কম সময়ে ভালো রেজাল্ট দেখতে পারবে। তো ভিডিওটি আজকে এইখানে শেষ করলাম। তোমরা ভালো থেকো, গাছকে ভালো রেখো।